আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাসায় ছোট্ট একটি টক পার্টির আয়োজন করেছিলাম, সেটিই আপনাদের সাথে ভ্লগ আকারে শেয়ার করছি। আমাদের টক পার্টিতে ছিল মরিচ আর লবণ দিয়ে আমরা মাখা, এরপর ছিল চালতার আচার, এরপর রেখেছিলাম একদম ঝাল ঝাল জাম্বুরা ভর্তা। এই ভর্তাটা ওয়ান অফ my favourites. এরপর ছিল বার্মিজ আচার। এত এত টকের ভিড়ে রেখেছিলাম ভাত দিয়ে বানানো চিপস এবং পপকর্ন। শুধু টক কন্টিনিউয়াসলি খেলে খারাপ লাগতে পারতো, তাই এগুলো রাখা। আর ছিল আমার শাশুড়ি মায়ের হাতে বানানো তালের পিঠা। তো এই পার্টিটা করার পেছনে ছিল আমার ছোট্ট রাফা আম্মু। ওরই ইচ্ছা, প্ল্যানিং এসবের জন্যই পার্টিটা অ্যারেঞ্জ করা। যদিও আমার বাসায় ছিল পার্টিটা, তারপরও আমাকে তেমন কিছুই করতে হয়নি। রাফার আম্মুই সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে। আমি শুধু জাম্বুরা ভর্তাটা বানিয়েছিলাম, আর ওই ভাতের চিপসটা রাফার আম্মুর নিজ হাতে বানানো, পপকর্নও ওর আম্মুই বানিয়েছে। তো এরই মধ্যে সবাই একটা একটা করে আইটেম তুলে নিয়ে খাওয়া স্টার্ট করে ফেলেছে। সবাই বার্মিজ আচারটা নিয়েছিল, আমি চালতার আচার দিয়ে শুরু করলাম। পার্টিতে আমরা পাঁচজন ছিলাম, আরও দুজনের আসার কথা ছিল, সামহাও ওরা আসতে পারেনি। এদিকে এখন সবাই আচার ছেড়ে চিপস আর পপকর্নের দিকে চলে গেছিলো। এই যে একজনকে দৌড়াদৌড়ি করতে দেখছেন মাঝে মধ্যেই, ও হচ্ছে আমার রাখি আম্মু, ও রাফারই ছোটো বোন। ওই পার্টি সব থেকে ভালো এনজয় করেছে আমার যতটুকু মনে হয়। ওর এত ঝাল লাগছিল তবুও খাওয়া স্টপ করেনি, মাঝে মাঝে ব্রেক দিয়েছে, তবে আবার কন্টিনিউয়াসলি খাওয়া স্টার্ট করেছে। ঝালে কষ্ট পেয়েছে আর খেয়েছে। পার্টির পরে অ্যাজ ইউজুয়াল টেবিলের অবস্থা যা হয় আমাদেরটাও ঠিক ওরকম।